ভিডিওটা দেখে কেউ অবশ্য ভেঙে পড়বে না, এটুকুই আমার অনুরোধ। কাউকে আঘাত দেওয়া বা ছোট করা আমার লক্ষ্য নয়, শুধুমাত্র তথ্যের জন্যই ভিডিওটি বানানো। গতকাল থেকেই একটা বিষয় সোশ্যাল মিডিয়াতে আমরা দেখে আসছি যে ইআরএমএস বীরভূমের একটি নিয়োগপত্র নিয়ে, যেটা নিয়ে অনেক বিতর্ক তৈরি হচ্ছে, আর যেটাকে কেন্দ্র করে SLST 2025-এর নিয়োগ প্রক্রিয়ায় কী হতে পারে তার একটা সম্ভাব্য ভয়ঙ্কর একটা দৃশ্য এখানে উঠে আসছে, যেখানে ম্যাথমেটিক্সে গেস্ট টিচার নিয়োগের জন্য এই যে নোটিফিকেশানটা দেখা যাচ্ছে 23/11/2023-এর গেস্ট টিচার নিয়োগের জন্য ইআরএমএস বোলপুরে কী ঘটনা ঘটেছে সেটাই এখানে শেয়ার করব। এবং সত্যিই যদি এই ঘটনা ঘটে তাহলে আগামী দিনে শুধু ফ্রেশার্স নয়, যে কোনো নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে ইন্টারভিউ বা ডেমনস্ট্রেশন কী ধরনের একটা সিস্টেমকে শেষ করে দিতে পারে তার একটা ক্ষতিকারক দিকের কথাই তুলে ধরব। আর প্রথমেই বলে রাখি, এটি ইন্টারনেট থেকেই প্রাপ্ত, তাই এর সত্যতা যাচাই করা আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু যা ঘটেছে সেটার ব্যাখ্যা আমার পক্ষ থেকে আমার মতো করে দেওয়ার চেষ্টা করছি। কারণ অনেকেই যারা উপর লেভেলে বিশেষ করে সিএসসির ইন্টারভিউতে গিয়েছে তারা এটার সঙ্গে মোটামুটিভাবে পরিচিত, আর ব্যক্তিগতভাবে আমিও পরিচিত। তাই পরিস্থিতিটা তোমাদের যতটা না অনুভূতি আসছে তার থেকে আমিও সমপরিমাণ এই পরিস্থিতিটা বুঝি বা জানি। আচ্ছা, মূল বিষয়ে আসা যাক। এখানে দুজন ক্যান্ডিডেটের নাম রয়েছে, একদম ফাইনাল যে স্কোর সেইখানে দুজন ক্যান্ডিডেটের নাম রয়েছে। আমি নামগুলোও বলছি, কারণ যেহেতু নামগুলো কোট আনকোট ডিকোড হয়ে গিয়েছে তাই নামগুলো বলতে কোনো সমস্যা নেই। এক হচ্ছে সমরেশ মণ্ডল, দুই হচ্ছে উত্তম কুমার মাহাতো। দুজনেরই 80-র মধ্যে প্রাপ্ত নম্বর দেখা যাচ্ছে একজনের 26 অর্থাৎ 26, অন্যজনের 41। অন্যদিকে মার্ক অবটেন ইন ইন্টারভিউ, ইন্টারভিউয়ে 20 নম্বর ছিল, ঠিক আছে, সেই ইন্টারভিউ 20 নম্বরের মধ্যে প্রথম জনকে দেওয়া হয়েছে 19 আর দ্বিতীয় জনকে 3। দেখুন এখানটায় কতখানি পার্থক্য তৈরি করে দিল। অর্থাৎ একজনের টোটাল মার্কস যাকে নেওয়া হবে বা নেওয়ার চেষ্টা করা হয়েছে বললেও ভুল হবে না, তাকে ইন্টারভিউ বেশি করে নম্বর দিয়ে 45-এ আনা হলো, আর একে সেকেন্ড পজিশনে রাখার জন্য উত্তম কুমার মাহাতোকে যতটা সম্ভব কম দেওয়া যায় ইন্টারভিউয়ে সেটা দিয়ে 44 রেখে সেকেন্ড পজিশনে রাখা হলো। কি মারাত্মক একটা পরিস্থিতি! যদি এটাই আগামী দিনে হয়, বা অনেকের যেটা দুশ্চিন্তা যে এটা হতে চলেছে সত্যি, তাহলে কিন্তু শুধু ফ্রেশার্স নয়, পরবর্তী সময়ে যে কোনো পরীক্ষার ক্ষেত্রে যদি এই ধরনের ইন্টারভিউ প্রক্রিয়া থাকে তাহলে সেখানে কিন্তু আরও আরও দুর্নীতি দাপিয়ে বেড়াবে। কিছুদিন আগে অবশ্য শুনছিলাম যে স্কুল সার্ভিস কমিশনে আগে যে 10 নম্বর ছিল সেটাকে কমে 5 করা হয়েছিল এবং সেই 5কে আস্তে আস্তে করে ইন্টারভিউ প্রক্রিয়াতে জিরো করা হবে, অর্থাৎ কোনো ইন্টারভিউ রাখা হবে না। হঠাৎ করে নতুন যে স্কুল সার্ভিস কমিশনের নিয়ম আনা হলো, সেখানে 10 10 20, অর্থাৎ ইন্টারভিউ এবং ডেমনস্ট্রেশনের জন্য 20 নম্বর আনা হলো। সেখানেও যদি এই ধরনের ঘটনা ঘটে, সেটা নিয়ে সত্যিই ভাবনার বিষয় রয়েছে ফ্রেশার্সদের জন্য। আর সত্যিই একটা খারাপ দিন, খারাপ দিন তো চলছেই, আরও খারাপ পরিস্থিতি কিন্তু আসতে চলেছে। আমার এটা ব্যক্তিগত মতামত, তোমাদের বা আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানিও বা জানাবেন। যারা আমার এই ভিডিওটি দেখছো, যারা এই ইআরএমএস অর্থাৎ একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল সম্পর্কে যাদের অভিজ্ঞতা রয়েছে বা এই মডেল স্কুলের কাছাকাছি যারা রয়েছে, তারা পরিস্থিতিটা আরও ভালো করে বুঝতে পারবে বা জানতে পারবে। তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে সত্যি সত্যি বিষয়টা, এই ঘটনাটি অর্থাৎ এই বিষয়টি ঘটেছে কি না, সেটাও জানার ইচ্ছে রইল আমার তোমাদের পক্ষ থেকে। দ্বিতীয় ক্যান্ডিডেট লিখিত পরীক্ষা এত ভালো নম্বর পেয়েও সে ইন্টারভিউ কেন এত কম নম্বর পেল বা তার কি খামতি ছিল, কমতি ছিল, যদি কেউ এই এরিয়ার থেকে থাকো, যদি কোনো তথ্য থেকে থাকে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।